সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আজ 2024 সাল রমাদান মাস, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় Quran তিলাওয়াত এবং ইফতারি মাহফিল নিষেধ। আবার ইফতারি নিয়ে কত মারামারি কাটাকাটি এই ছাত্ররা করলো, বিশেষ করে লীগের ছাত্ররা। আমাদের দেশের বিএনপি মার্কা মুসলমান বলেন এবং বিএএল বাল মানে আওয়ামী লীগ মার্কা মুসলমান বলেন, এবং যারা এই দুটি পার্টির সাথে রয়েছে, এই মুসলমানদের দিয়ে অন্তত কোরআনের পথে বাধা দেওয়া হবে। এর কারণ হচ্ছে এই মুসলমান শিয়া সুন্নি সালাফি যারা রয়েছে, এদের বিশ্বাস এবং মতবাদ হচ্ছে আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রের উপরে, যে গণতন্ত্র ইসলাম কখনো পছন্দ করেনি। কারণ আপনি যখন রব্বানি তন্ত্র থেকে, রব্বানি সিস্টেম থেকে মানুষের বানানো কোনো সিস্টেমে চলে যান, সেটি মোল্লাতন্ত্র হোক, গণতন্ত্র হোক, রাজতন্ত্র হোক, কিংবা সেটি সমাজতন্ত্র হোক না কেন, আপনি অটোমেটিকলি ইসলাম থেকে চলে গেলেন। তা আমাদের দেশের 92% মুসলমান বসবাস করে। এখন এই বটতলাতে ইফতারি মাহফিল এবং Quran পড়ার জন্য যদি আয়োজন করা হয়, তো এর জন্য কর্তৃপক্ষের কাছ থেকে অনুমতি নিতে হবে এবং এর জন্য অনুমতি না নেওয়ার কারণে এই ছোট্ট ফাংশনের বিরুদ্ধে যা কিছু দেশে লেখালেখি হলো, তাতে কিছু প্রশ্ন এসে গেল। তার ভিতরে একটি হলো, এখানে যারা এই ইন্তেজাম করেছেন, এখানে তো অনেক গরিবরাও থাকেন, এই গরিব তারা তো বসে একটু ভালো ইফতারি করেন, তো এতে মতবিরোধ করার তো দরকার ছিল না, একটু কোরআনই তো পড়বে। এই বিশ্ববিদ্যালয়ে 100 বছরের উপরে বয়স, এখানে আরবি ডিপার্টমেন্টও রয়েছে। আমার নিজের কাছে প্রশ্ন জাগে যে আমি ডক্টর AQ Mahbubullah Jashori কেন কোরআনের অনুবাদ করলাম, আর আমার কেন করতে হবে? এত বড় একটি ইউনিভার্সিটির একটি অ্যারাবিক ডিপার্টমেন্ট বা একটি islamic যে ডিপার্টমেন্ট রয়েছে, সেখান থেকে কেন করানো হলো না? তো 100 বছরে এই ইউনিভার্সিটির এই Quran বিভাগ এরা ব্যর্থ।
আর islamic ফাউন্ডেশন যেটি রয়েছে সেখান থেকে যে অনুবাদটি করা হয়েছে সেটি শুধুমাত্র কোরআনের সাথে তামাশা ছাড়া আর কিছুই করা হয়নি। তো বাংলা ভাষায় যারাই অনুবাদ করেছেন তাদের অধিকরাই কেউ উর্দু থেকে ট্রান্সলেশন করেছেন বাংলায়, কেউ ইংলিশ থেকে ট্রান্সলেশন করেছেন বাংলায়। আমি যেটি করেছি সেটি আল্লাহ তাআলার আরবি, সেটি আমার মাতৃভাষায় কি বলে সেটিই করেছি। আমি কারোর কাছ থেকে নকল করা করি অথবা কারোর কাছ থেকে ধার করে করিনি। এখন এই বিশ্ববিদ্যালয়ে একটি ছোট্ট অনুষ্ঠান যেখানে বাধা, কোরআনের পথে বাধা যারা দেয় তাদের ব্যাপারটি নিয়ে আমরা যদি 47 নম্বর সূরা মুহাম্মাদের প্রথম তিনটি আয়াতে দেখি, সেখানে বলা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা কাফারু ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহি আদাল্লা আমালাহুম। যারা আয়াত গোপন করে কাফের হয় এবং কাফের হয়ে যারা কোরআনের পথে বাধা সৃষ্টি করে, আল্লাহ তাআলার যে কোরআন, তাদের কাজকর্ম সবই যে বাতিল হয়ে যাবে। আর যারা ঈমান এনে সংশোধনের কাজ করে আর আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মাদের কাছে কোরআন থেকে যা কিছু নাজিল করা হয়েছে সেসবের প্রতি যারা আস্থাবান, আসলে তা যে তাদেরই রবের পক্ষ থেকে সত্য সঠিকভাবে নাজিল হয়েছে। আল্লাহ তাদের দোষ ত্রুটি দূর করবেন আর তাদের অবস্থা শুধরে দেবেন। এর কারণ যারা আয়াত গোপনকারী কাফের তারা তো বাতিলকেই মেনে নিয়েছে, আর যারা ইমানদার তারা যে সত্যের পথে এগিয়ে এসেছে যা তাদেরই রবের পক্ষ থেকে নির্ধারিত। এভাবেই তো আল্লাহ প্রত্যেকটি মানুষের কাছে মোহাম্মদ ও কাফেরের উপমাগুলো বর্ণনা করেছেন। তো এখন আপনি যদি কোরআন পড়তে বাধা দেন, আপনি যদি কোরআনের মজলিস করতে বাধা দেন, তাহলে মনে রাখবেন আপনার আমল সবই বৃথা যাবে। আপনি বিএনপি মার্কা মুসলমান হন কিংবা বিএএল মার্কা মুসলমান হন না কেন, আপনারাই কি করছেন? টঙ্গীতে কোরআন বিরোধী একটি গ্রন্থ যেটি ফাজাইলে আমল, আগে নাম ছিল তাবলিগে নিসাব, তার জন্য পুরা পৃথিবী থেকে মানুষকে ডাকছেন। বিশ্ব ইজতেমা যাকে বলা হয়, সেখানে দুটি পার্টি হয়ে গেছে, সাদ গ্রুপ এবং জুবায়ের গ্রুপ। আবার এই বটতলাতে যদি কেউ পূজা পাঠ করে তাহলে সেখানে কোনো বাধা নেই, গান বাজনা যদি করে সেখানেও কোনো বাধা নেই। শুধু কোরআন শব্দটি আসলে সেখানে বাধা দেওয়া হচ্ছে। আর এভাবেই আমাদের দেশ পৃথিবীর সামনে বলে কি চলেছে, ঢাকা মসজিদের শহর, একটি ভ্রান্ত মতবাদ এবং একটি ভ্রান্ত ধারণা মানুষের। আপনারা যারা ইস্তানবুলে গিয়েছেন দেখবেন ইস্তানবুল হচ্ছে পৃথিবীর মসজিদের শহর। ঢাকাকে কাজিনো শহর বলা হয়, এই মুহূর্তে আমরা সবাই জানি। এবং ঢাকা হচ্ছে মোল্লাদের শহর। এটা কোনোভাবেই ইসলামের কোনো কিছু না। এই ঢাকা শহরে যদি একটা মানুষ বা যদি স্টুডেন্টস তারা বসে একটু Quran পড়ে আর একটু ইফতারির আয়োজন করে, তাতে বাধা দেওয়ার কি আছে? আমি তো একজন রবের মুসলিম হয়ে যে দেশে 92% মুসলমান শিয়া সুন্নি সালাফিদের বসবাস, তাদের কাছে তো আমি লজ্জা পাচ্ছি। একদিকে মুখে কিন্তু তারাই স্লোগান দেয়, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। আবার দেশের অনেক সেক্টরের প্রধানরা তাহাজ্জুদের নামাজও পড়েন, আবার নর্মাল নামাজও পড়েন। আমি তো অনেক বিচারপতিদের দেখেছি যারা নামাজের প্রথম কাতারে দাঁড়িয়ে আছে, আবার নামাজ শেষে ঠিক সেই গণতন্ত্রের ফয়সালা দিচ্ছে। তো জীবনটা এমন করে গঠন করা উচিত না যে আপনি পৃথিবীতে এসেছেন, নিজ দেশে আপনি স্বাধীন নয়, বাকশক্তি আপনার নেই, রুদ্ধ করে দেওয়া হয়েছে। আপনার এখানে যদি দিল্লির শাসন চলে, আপনার এখানে যদি মস্কোর শাসন চলে, আপনার এখানে যদি ওয়াশিংটন বা নিউ ইয়র্কের শাসন চলে, আপনার এখানে যদি বেজিংয়ের শাসন চলে, আপনার এখানে যদি ইংল্যান্ডের বা লন্ডনের শাসন চলে, তাহলে এটি চিন্তার বিষয়। আর একটি ইউনিভার্সিটি যেখানে সবকিছু হচ্ছে, তো বটতলায় Quran তেলাওয়াত করলে সমস্যা কি? দেশটা চারিদিক থেকে হরিলুট চলছে, ব্যাংকের টাকা সরানো হচ্ছে, দেশের মানুষের অধিকার হরণ করা হচ্ছে, কিন্তু প্রতিবাদী বলতেই কেউ নেই, সত্য কথা বলার কেউ নেই, কোরআনের পক্ষে কথা বলার কেউ নেই। আমি বলছি না যে দেশ কি বলে আবার ধ্বংস হয়ে যাবে, কিন্তু কোরআনের একটি আওয়াজ আমাদের দেশে উঠতে দেওয়া হচ্ছে না। আমি যখন কোরআনের কথা বলি তো সবচেয়ে বেশি এই ধর্মের খোয়ার যারা তৈরি করেছে, যেসব জায়গাতে বলাৎকার হচ্ছে, তারাই আমার বিরুদ্ধে এক হয়ে গেছে। সেখানে সুন্নি মুসলমান, শিয়া মুসলমান, সালাফি মুসলমানেরাও এক হয়ে গেছে। 2005 সালে এই আওয়ামী লীগ, বিএনপি, এই জামাত শিবির, এই তবলিগি জামাত, এরা সবাই এক হয়েছিল আমার বিরুদ্ধে।
কারণ আমি শুধু কোরআনের কথাটাই নির্ভেজালভাবে বলে চলেছি বিধায়। নিজেদের দেশের মানুষ নিজেদের দেশের খাবে, আবার ভালো খাদ্য খাবার ভিন দেশ থেকে আনবে। এখন ইসরায়েল যে পণ্যগুলি আমাদের দেশে দেয় সেগুলি কোনো খাদ্য খাবারের তালিকায় পড়ে না, যেমন Coca Cola, Pepsi, Fanta, Sprite, 7 Up, Red Ball, Bulldog, Cat Ball, এগুলি সব কুখাদ্য। আবার ভারতীয় পণ্য বয়কটের যে ডাক দেওয়া হয়েছে, ভারতের খাদ্যদ্রব্য আমরা খেতে পারবো না, কারণ তারা প্রত্যেকটি খাদ্যের সাথে কিছুটা হলেও গোমূত্র ছিটিয়ে তারপরে ভিন দেশে দেয়। এটি তাদের ধর্মে বৈধ এবং সওয়াবের কাজ। কিন্তু ভারতের পোশাক বা ভারতের বানানো জুতা বা ভারতের বানানো কাপড়, সেগুলি আপনি আমি পরতে পারি যতক্ষণ আপনি এবং আমি নিজে স্বয়ং সম্পূর্ণ না হব। তবে খাদ্য খাবারের ব্যাপারে যারা বয়কটে ডাক দিয়েছেন, আমি তো তাদেরকে সাধুবাদ জানাই। তো নিজ দেশের লোকেরা পিলখানার ঘটনা ঘটিয়ে দিচ্ছে, হলি আর্টিজানের ঘটনা ঘটিয়ে দিচ্ছে, ভোটের ব্যালটগুলো সব দেখা গেল অন্যভাবে ভর্তি করা হচ্ছে, এখানে কেউ কথা বলছে না, গ্রেনেড হামলা ঘটিয়ে দেওয়া হচ্ছে, আবার শাপলা চত্বরের ঘটনাও ঘটিয়ে দেওয়া হচ্ছে। দেশ থেকে সব লুটপাট করে ভিন দেশে বসে খাচ্ছে। যারা আজ কানাডার বেগমপাড়াতে উঠেছে, আপনি জানেন তাদের সন্তানেরা বাংলাদেশ দেখার জন্য এবং বাংলাদেশ নিয়ে তারা কত হাই হতাশ করে, কিন্তু তাদের বাবা মা কারেপ্টেড বিধায় আসতে দেয় না। অনেক পিতামাতা ভিন দেশে নিজ সন্তানদের হাতে মার খাচ্ছে, যারা লুটে পুটে সন্তানদের সহ টাকা পয়সা সহ ভিন দেশে যে আশ্রয় নিয়েছে। হরিলুট চলছে দেশে, সেখানে একটু কোরআনই তো পড়বে, কয়েকটি মানুষ হয়তো সেখানে এসে গরিবরা খাবে। তো এজন্য আমাদের দেশের শিক্ষাঙ্গনে যারা শিক্ষিত, সুশিক্ষায় শিক্ষিত, তাদেরকে সাধুবাদ জানাবো যে আপনারা অন্তত চেষ্টা করুন বাকশক্তি আপনাদের ফেরত আসুক, আপনারা অন্তত সত্য কথা বলার জন্য নিজেদেরকে একটু সাজিয়ে গুছিয়ে নিন, আপনারাই আগামীতে নেতৃত্ব দিবেন। অন্যথায় যারা আজ Quran বিরোধী কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত, এরা যে কোনো সেক্টরে বসলেই সেখানে কাল ডেকে আনবে, সেখানেই দেশদ্রোহী কাজ করবে এবং সুযোগ পেলে এই দেশ থেকে লুটপাট করে নিয়ে ভিন দেশে চলে যাবে। আজ কোথায় সেই আজিজ, কোথায় সে বেনজির, কোথায় সেই মুইনু আহমদ, কোথায় সেই ফখরুদ্দিন?
এরা সবাই এই দেশকে লুটপাট করেছে, এরা সবাই বড় বড় কারেপ্টেড। তো একটু Quran পড়লে যদি বাধা দেওয়া হয়, এই ঢাকা ইউনিভার্সিটি তো কোনো হিন্দুদের জমিতে না, এই ঢাকা ইউনিভার্সিটি তো কোনো খয়রাতের জমিতেও না, কিন্তু একজন মুসলিম তার নিজের জমিতে করেছে, যেখানে সবচেয়ে বেশি বাধা দেওয়া হয়েছিল রবীন্দ্রনাথের পক্ষ থেকে। সেই ঢাকা ইউনিভার্সিটিতে একটু Quran এর কথা হবে, সেখানে নিষেধ, অথচ রবীন্দ্র বন্দনা হয় সেখানে। ভাবতে হবে। আমি ঢাকা ইউনিভার্সিটির সকল ভাই বোনদেরকে বলতে চাই স্পেশালভাবে, আর যারা অ্যারাবি ডিপার্টমেন্টে রয়েছেন তাদেরকেও বলতে চাই, অন্তত জাতিকে কিছু দেওয়ার চেষ্টা করুন। আল্লাহ আমাদের সবাইকে Quran এর মহাসত্য বোঝার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।